আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এর বিপরীতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, তোমাদেরকে যেন তোমাদের পৃথিবীর কোনো ব্যস্ততা আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না করে। বলেন, কোনো ব্যস্ততা বলেন আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না করে। এখানে জিকিরের তর্জমাটা কি? এখানে জিকিরের অর্থটা কি? এখানে জিকিরের অর্থ হলো জিকরে কালবি। বলেন জিকরে কালবি। যেই জিকির দিলে থাকলে পরে, যেই জিকির দিলে থাকলে পরে নামাজ ছুটে না, যেই জিকির দিলে থাকলে পরে তাকবীর উলা ছুটে না, এটা হলো জিকরে কালবি। এটা কি বলেন? এই জিকির এখানে উদ্দেশ্য, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলার জিকির যেন তোমাকে, জিকির থেকে যেন তোমার কোনো ব্যস্ততা তোমাকে গাফেল না করে। এখানে কোন জিকির মুরাদ? জিকরে কালবি। জিকরে কালবি মানে আল্লাহ তাআলা আমাকে দেখেন, এই কথাটা দিলে জাগ্রত রাখা। বলেন আল্লাহ তাআলা আমাকে দেখেন, বলেন তিনবার, বলেন তিনবার, না চোখ বন্ধ করে বলেন, এটা কোনো জবানের বিষয় না, এটা দিলের বিষয়। চোখ বন্ধ করে বলেন আল্লাহ তাআলা আমাকে দেখেন। আবার বলেন আল্লাহ তাআলা আমাকে দেখেন। এই কথাটা যার দিলে যেই পরিমাণ জাগ্রত, তার ঈমান ও ইসলাম এই পরিমাণ জাগ্রত। আর এই কথাটা যার দিলে যেই পরিমাণ নিবৃত, এটা যত নিভে গেছে তার ইসলামের প্রদীপ এই পরিমাণ নিভে গেছে। এটাকে বলে জিকরে কলবি। এটাকে কি বলে বলেন? জিকরে কলবি। কলিজায় এই কথা ঢুকানো, আমি যা করছি আল্লাহ দেখছেন, আমি যা করছি আল্লাহ কি দেখছেন, আমি যা করছি শুধু তাই দেখছেন না, সবকিছু দেখেন। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আমি আল্লাহ তাকে দেখছি? আরেক জায়গায় কি বলেন? আয়াহসাবুল ইনসানু আল্লাম ইয়ারাহু আহাদ, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। সে কি মনে করে আছে তাকে কেউ দেখছে না? সে কি মনে করে আছে তাকে কেউ দেখছে না? ওসি সাহেব সিসি ক্যামেরা লাগায় রাখছে, কনস্টেবলকে বলতে কাজ করার জন্য, ও কাজ করে না। এবার ওসি সাহেব কি বলে, তুই কি মনে করছিস আমি তোকে দেখছি না? আরে বলে না, বলে না, বলে। এটা কি আদর না ধমক?
আচ্ছা, কত বড় ধমক এটা! ওসি যদি ফিয়নকে বলে তুই কি মনে করছিস আমি তোকে দেখছি না, ধমকটা কত বড়। আরশের মালিক আমাকে বলতেছে আয়াহসাবু, তুই কি মনে করছিস আল্লাহ ইয়ারাহু আহাদ, তোকে কেউ দেখছে না। আচ্ছা, এটা যে ধমক, এই শব্দ আমি বুঝি নাই তো, এটা কত বড় ধমক। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু, তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। বড়রা কথা বলবেন হযরত মাওলানা সৈয়দ আনোয়ার হোসাইন তাহিরি আল জাবিরি আল মাদানী দামাত বারাকাতুহু তিনি আছেন। আমাদের হযরত মাওলানা মুফতি হারুন ইজহার দামাত বারাকাতুহু তিনিও আছেন। মাওলানা মুফতি আনিসুর রহমান আশরাফি তিনিও আছেন। মুফতি ইউনুস আহমদ আমিনী তিনিও আছেন না? সুবহানাল্লাহ। এসার পরে আপনাদের জন্য বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত চারজন আলেম আছে, এসার পরে চারজন আছে। আল্লাহ তাআলা সকলকে সুস্থতার সাথে আসার তৌফিক দান করে, আমাদেরকেও কদর করার তৌফিক দান করে। আমি আপনাদের সামনে কোরআন কারীমের সূরা মুনাফিকুন থেকে দুখানা আয়াতে কারিমা, তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এই তিন আয়াতের আলোকে আপনাদের সামনে দু চারটা কথা আলোচনা করবো ইনশাআল্লাহ। এই সূরাটা হলো সূরা মুনাফিকুনের আয়াত। সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ তাআলা মুনাফিকদের চরিত্র বর্ণনা করেছেন। মুনাফিকদের উল্লেখযোগ্য দুটা চরিত্র আছে। এক নম্বর হলো এরা জিকির অল্পই করে, জিকির করে না, করে তো অল্পই করে। যদি কেউ জিকির করে তো কি করে বলেন? ওয়ালা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা। এরা জিকির করে না, করে তো অল্পই করে। এ হলো মুনাফিকদের একটা চরিত্র। মুনাফিকরা জিকির কম করে, বলেন আবার বলেন, মুনাফিকরা কি করে? এটা হলো মুনাফিকদের চরিত্র। এই কালিলা দুটো জিনিসের হইতে পারে। এই কালিলা তমিজ হইতে পারে লা ইয়াযকুরুনার ফাইল থেকে, অথবা এখানে আরেকটা শব্দ মাহজুব আছে জিকরান কালিলা। তাহলে জিকরান কালিলা যদি হয় এ হলো এক তর্জমা, আর যদি লা ইয়াযকুরুনা থেকে হয় তাহলে হবে আরেক তর্জমা। দোনোটা মিলাইলে তর্জমা হবে এদের অল্প সংখ্যক লোক জিকির করে অথবা এরা অল্প জিকির করে। কি বলছি বলেন?
খেয়াল করছেন? খেয়াল করছেন? অল্প সংখ্যক লোক জিকির করে বলেন, অথবা যারা করে তারা অল্প করে, যারা করে তারা কি? এর বিপরীতে মুমিনিনের সিফাত হলো এরা এক মুহূর্তও জিকির থেকে গাফিল হয়। সম্পূর্ণ বিপরীত সিফাত। মুমিনের সিফাত কি? এরা এক মুহূর্ত জিকির থেকে কি হয় না? গাফিল হয় না। দুই নাম্বার মুনাফিকিনের সিফাত হলো, মুনাফিক আর কাফেরদের চারটা গুণ আছে। কয়টা গুণ? এক নাম্বার, এরা এতিমকে শ্রদ্ধা করে না, এতিমকে সম্মান করে না। বলেন, এতিমকে কি করে না? দুই নাম্বার, মিসকিনকে খাদ্য দেয় না। সারা আর হিন্দু আর খাসারা, এদের এক নাম্বার অভ্যাস, এরা এতিমকে স্নেহ করে না। ইয়াহুদিরা এতিমকে স্নেহ করে না, এতিম বাড়ায়, এতিম বানায়। হয়তো আজকে রাত্রেও 50 জন বাবা নিহত হবে, হইতে পারে আজকেও কয়েকশো ছেলে আহত হবে, কয়েকশো শিশু হইতে পারে আজকেও এতিম হবে। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করে। তাহলে এক নম্বর সিফাত কি? এতিমকে কি করে না। দুই নাম্বার, গরিবকে কি দেয় না? খাদ্য দেয়। তিন নাম্বার হলো এরা মিরাজ, ওয়ারিসি সম্পত্তি, মিরাসি সম্পত্তিকে সুষম বন্টন করে না। মিরাজ কি করে না? সঠিকভাবে বন্টন করে না। মেয়েকে মেয়ের জায়গায়, ছেলেকে ছেলের জায়গায় রাখা, ফুফিকে ফুফির জায়গায়, চাচাকে চাচার জায়গায় রাখা। বলে এতিমকে কি করে না? মিরাজ সুষম বন্টন করে না। চার নাম্বার, এরা 24 ঘন্টার জিন্দিগি শুধু মালের মহাব্বতে থাকে। কিসের মহাব্বতে থাকে বলেন? আচ্ছা, আমাদের আশেপাশে যে বিধর্মী বেঈমান আর বিধর্মী দোকানগুলো আছে, ওরা 24 ঘন্টা কিসের ফিকির? পেটটা ছাড়া আর কোনো ফিকির আছে? পেটটা ছাড়া এদের কাছে আর কোনো ফিকির আছে? শুধু পেটের ফিকির করা, এটা হলো ইহুদিদের ফিকির।
এজন্য মাল দেখে বিয়ে করানো এটা হলো ইয়াহুদিদের সিফাত, ইয়াহুদিদের চরিত্র। শুধু মাল দেখে বিয়ে করানো, বলেন এটা কার চরিত্র? এটা ইয়াহুদিদের চরিত্র। শুধু সুন্দর দেখে বিয়ে করা নাসারাদের চরিত্র, দিন দেখে বিয়ে করে মুসলমানের চরিত্র। তাহলে ইয়াহুদিদের কয়টা সিফাত পেলাম? চারটা। এক নাম্বার, আমরা এতিমকে স্নেহ করব, বলেন ইনশাআল্লাহ। আপনার ভাতিজা আছে এতিম, ফুফাতো ভাইয়ের ছেলেরা আছে এতিম, এতিম বাচ্চাদেরকে কি করব? স্নেহ করব। দুই নাম্বার হলো মিসকিনকে খাবার দিব, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মিসকিনকে কি দিব বলেন? মিসকিনকে খাদ্য দিব। তিন নাম্বার মিরাস সহি বন্টন করব, সঠিক সঠিক কি করব? বন্টন করব। চার নাম্বার মালের মহাব্বত। মালের মহাব্বত সর্বাবস্থাতেই কি নয়? ঘৃণিত নয়। মালের মহাব্বত সর্বাবস্থাতেই কি নয় বলেন? ঘৃণিত নয়। সময়ে সময়ে মালের মহাব্বত প্রশংসিত। সময়ে সময়ে মালের মহাব্বত কি? একজনে মাল জমা করছে, একটা ব্যাংক বানাইছে, ওখানে কিছু মাল জমা করছে হজ করার জন্য, এই লোকটার মালের মহাব্বত ঘৃণিত না প্রশংসিত? হ্যাঁ। একজনে মাল জমা করতেছে, এই মালটা সে কোনো মাদ্রাসার দান করবে, তাহলে এটা ঘৃণিত না প্রশংসিত? সর্বাবস্থাতে মালের মহাব্বত কি নয়? ঘৃণিত নয়। কখনো কখনো মালের মহাব্বত কি প্রশংসিত। কোন মালের মহাব্বত ঘৃণিত? যেই মালের মহাব্বত তাকে ফরায়েজ ওয়াজিবাত আদায় করতে দেয় না, যেই মালের মহাব্বত তাকে কি করতে দেয় না বলেন? ফরজ ওয়াজিব আদায় করতে দেয় না। এই মালের মহাব্বত কি শুধু ঘৃণিত নয়, এই মালের মহাব্বত হারাম। এই মালের মহাব্বতই হইল পৃথিবীর সমস্ত অনিষ্টতার মূল কারণ। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, সমস্ত নাফরমানি, সমস্ত গুনাহের মূল কারণ হলো মালের মহাব্বত। কোন মালের মহাব্বত? যেই মালের মহাব্বত মানুষকে কি ফরজ ওয়াজিব করতে দেয় না, বঞ্চিত করে। যেমন দোকানের মহাব্বত তাকে তাকবীরুল্লাহ ধরতে দেয় না, আছে না নাই বলেন? এই